তারপর
আড়াই আড়াই।
বছর মানুষ একবার মাঝে এসে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় শ্রী রাধা মাধব।
হরি জয় জয়।
এক বছর ভালো, এক বছর খারাপ, আবার এক মাস ভালো, আবার তিন মাস খারাপ, অসুখ বিসুখ, বহুত সমস্যা,
সবার সমস্যা আছে।
অনেক। এক একজনের এক এক রকম সমস্যা, কেউ পারিবারিক সমস্যা, কেউ শারীরিক সমস্যা, কেয়ার ভাই ব্রাদার সমস্যা, কেয়ার বাপদাদার সমস্যা। এই পৃথিবীর মধ্যে ঠাকুরে সমস্যার জগতের মধ্যে আড়ারে এই পৃথিবীর মধ্যে ভগবান পাঠাই। এখন এই সমস্যার তো নারা উদ্ধারে বেলাই আরাতে রাধা গোবিন্দ চরণের মধ্যে কষ্ট করে ভগবানের কাছে প্রার্থনা করিবেন যে গরম মধ্যে যেন কৃষ্ণ ভক্ত হয়।
হরে কৃষ্ণ।
রাধা গোবিন্দর কৃপা ছাড়া এ ফলের দুঃখ কষ্ট নমসিব। যখন তখন বিপদ পড়বে, বিপদ তো রক্ষা করতে হইলে উদয় ভগবানের চরণের মধ্যে তুলসী পুষ্প কীর্তন এবং নিজের ফুয়াশারে ভগবানের চরণে সাধনা করিবার লাই, কৃষ্ণ ভক্ত হইবার লাই হইবে দেয়। রাত দিন চব্বিশ ঘন্টা অজ্ঞ তুলসী দিয়ে অজ্ঞ ফুল দিয়ে গরম মধ্যে অজ্ঞ মূর্তি তাইল, নহলে আর মান্ডব এরা আইর আর ন তোমার মান্ডব ইয়াম ব্যাগ গুণের মান্ডব। একবার চব্বিশ ঘন্টা আইরে উগ্র পুষ্প হইলে দিবে, যাতে নিজেরা সুস্থ থাকতে পারেন। ভগবানের কাছে প্রার্থনা করিবে যাতে আরা বেগুন সুস্থ থাকে, তোহারা বেগুন সুস্থ থাও, নিজের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন বেগুন যেন শান্তিতে থাকে। দেশের পরিস্থিতি খুবই খারাপ, মারামারি খাড়া খাড়ি লুট তরা যাতুন যে খাড়ি লুটতে। এই যে আর মাসি করে ইবেতন টেম্পু সজিয়ে যায়, খানার দূর লগিয়ে গো, আংটি লগিয়ে গো, মোবাইল লগিয়ে গো। ইতারা বাড়িতে ওষুধ ফটিয়াতন আই দে টেম্পুত করে আই দে দুইজন উঠি চিন্তাকারী লগিয়ে নিজেরা খানাতন তুলে লগিয়ে। তাহলে আই ব্যাগগুলোর কাছে অনুরোধ করছুম দে আরও যেন ঠাকুরের কৃপা পাইপান, ওনারা কাছে যেন প্রতি বছর আই আইতারি, বুঝছো না? উদা কৃষ্ণ নাম বলবে আর হারালে আশীর্বাদ করবে, আর মা বাপ যেন স্বর্গের মধ্যে বসবাস করে, ব্যাগগুলোর মা বাপ যেন স্বর্গের মধ্যে বসবাস করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা মাধব কি জয়, শ্রী প্যার বৈদ্যের বাড়ি কি জয়, আপনাদের আশ্রম কি জয়। রাধা কৃষ্ণ প্রেমানন্দে গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল। পিতৃতুল্য এবং মাতৃতুল্য যারা আজকে আমাদের এই রাধা মন্দিরে উপস্থিত হয়েছেন, আমার বড় দাদার, আমার শ্রদ্ধেয় দাদা পবিত্র রঞ্জন নাথ মহোদয় ঢাকা থেকে আগত, উনি আমাদের এই প্রাণপ্রিয় দেশবাসীর জন্য প্রতি মাস প্রতি সপ্তাহে খবরাখবর রাখে, এখানে গরিব দুঃখ মেহনতি মানুষের খবর নেয়। উনি ওনার কাজের ব্যস্ততার দরুন উনি সময় মতো আসতে পারে না, সেজন্য আপনারা মনে কিছু করবেন না, আপনারা শুধু আশীর্বাদ করবেন। প্রতি বছরের ন্যায় এই বছরের মতো প্রতি বছর ন্যায় যেন উনি দিতে পারে। আপনারা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, রাধা মাধবের কাছে প্রার্থনা করবেন, জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, সবাই দীর্ঘায়ু কামনা করবেন।
আজকে আছে মিনতির সহিত আমি আহ্বান জানাবো, এ আমাদের মন্দিরের উত্তরমুখী করে এক মিনিট আমার মা বাবার জন্য, আত্মার শান্তির জন্য এক মিনিট আপনারা নীরবে প্রার্থনা করবেন।
প্রার্থনা
নাকি হ্যাঁ, আচ্ছা, এনে বুকের প্যাকেট নেওয়া যায় তো শাড়ি কিনে শপিং ব্যাগ না, শপিং ব্যাগ নোয়াখালী তা কিনে দিত। হ্যাঁ, বললাম নইলে। আচ্ছা আচ্ছা,
মা বাবার প্রার্থনা করিবার লাগে উগ্র পরে কৃষ্ণ ভক্ত বানাও, কমাই করে কৃষ্ণ ভক্ত বানাও, এবার তো বাবার
আবল।
হ্যাঁ,
ঠিক আছে, দাও দাও, আরেকটা অঞ্চল করে ধরো।
হ্যাঁ, ঠিক আছে। আর পাঁচ পাঁচ না। ওকে।
প্রদীপের বউ হাঁটছি তো বুঝতে পারছে না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে।
বদি নদী এবারে দিবে তো শাড়ি, ওই আইগো না, আগে আইগো না, আইবা। ও আখরি মালন
এই তো। ওকে ওকে।
এইভাবে এই কে না, আইবো আইবো, নামটা কি
আগে আগে অনেক দিদি নাম ডাকলে আগে
ঠিক আছে। ওকে ওকে।
অহা ঐক্য সব উত্তর উত্তর দিকে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অহা অহা লইম না।
ওকে।
আশীর্বাদ আশীর্বাদ করিবার।
না তো হইও এই রোজ বক্তা
দিবে না?
দুজন যায় এই ইন্দাইও ইন্দাইও
হোক হোক।
যা। আয় রে। আয় বড়ি তেরে সরকার দিয়ে না।
আমার আগের দিন নাই, এখন মনে যায় কই
আমি হলো কইলাম কেন?
এই কথা
ই দানা না, ই দানা না, মাঝখান দিয়ে
তোমার বলে বলে দেখতে সমস্যা কি? তুই তো তুই ধরল।
তোলা তোলা রীতি।
জিনিসটা আসলে
ধরো ধরো।
আর সামনে যান,
পুরান বাড়ি।
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সাধনের বউ,
লক্ষ্মীর মা
লক্ষ্মীর মা।
এবার না দিয়ে
আরে দি
লক্ষ্মীর মা।
সমস্যা কি? ছেলে কি লুঙ্গি? শেষ, পুরান বাড়ি শেষ।
বইয়া
দুলালের বউ
ওবার
না, এ রাখো। আচ্ছা বয়। এই জুন্টুর বউ
ওই ঠিক আছে,
ইয়ে না,
তারপরে স্বপনের মা
স্বপনের মা। শাড়ি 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 লিখে দেয়। শাড়ি মাইব নাম বাবুলের বোন মানে কি বুঝো না? মেয়ে লিখে দেয়।
ওই সারি দাও, সারি দাও।
নাম্বার লিখে রাখো।
মাসি মাসি
ওকে।
তারপরে গোপালের বউ, এই পরিমল তোরা লগে তুই আমার হুকুন আলী বাবুলের বাইর বউ।
ওকে ওকে।
আরে ভাই তোমরা তো এই হঠাৎ বেশি কথা এইবার লাস্ট। আচ্ছা রাখো।
রাধিকা, এই বর্ষা মারা দেবো লাগে মারা গেলে।
আয়।
এই এই আর বন্ধ করো।
হ্যাঁ।
এই।